যখনই শপিং মলে যাই আমার নজর থাকে বাসনপত্রের দিকে আর বরমাসের নজর থাকে ডালের দিকে। যদিও ডাল বেশি একটা খায় না, তবে দু তিন রকমের ডাল দু তিন প্যাকেট করে তুলে নিয়ে আসবে। ডাল খাওয়া হোক বা না হোক, এক্সপায়ার ডেট তো সামনেই এসে যায়। সেরকমই এক প্যাকেট মুগ ডালের এক্সপায়ার ডেট সামনেই ছিল, আর তাই আজকে মুগ ডাল দিয়ে এই রেসিপি তৈরি করে ফেললাম। তার জন্য বেশ কিছুটা পরিমাণ মুগ ডাল তিন চার ঘন্টা আগে ভিজিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে নিয়েছি। আর সেই সাথে নিয়ে নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা। একটা বাটিতে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ভালোভাবে জলে গুলে রেখে দিলাম। এরপরে ডালের মিশ্রণের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা আদা বাটা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর তেলে ছোট ছোট বড়ার আকারে করে ভেজে তারপর ওই তেলের ভেতরে আলুগুলোকেও ভেজে তুলে নিলাম। কিছুটা তেল কম করে বাকি তেলের ভেতরে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভেতরে বাটির মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে টমেটোগুলো দিয়ে আর আলুগুলো দিয়ে বেশ ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত কষে নিয়ে এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটাই ভালোভাবে জাল উঠে গেলে এর ভেতরে দিয়ে দিলাম ডালের আগে থেকে ভেজে রাখা বড়াগুলো। তারপর আবারও কিছুক্ষণ জাল করে নিয়ে এর ভেতরে গরম মশলা, চিনি, ঘি সবকিছু দিয়ে মিলিয়ে নামিয়ে নিলাম। খাওয়াটাও জমে গেল, ডালটাও ইউজ হয়ে গেল।